এখানে একটু মন্দিরের অল্প একটু ক্লিক আপনাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি যে দামোদর মাসের দীপদানের অল্প একটু শেয়ার করলাম। harekirshna harekirshna Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরি বল হরি বল হরি বল। উত্থান একাদশী উপবাস সেই দিন আমাদের কবে হচ্ছে? 2রা নভেম্বর রবিবার, 15ই কার্তিক গৌরী একাদশী, আমাদের শুক্লপক্ষের একাদশী উত্থান একাদশী, ভীমপঞ্চক ব্রত ওই দিন থেকে আরম্ভ হচ্ছে। আর এই একাদশী ত্রিপিসা মহাদ্বাদশী যুক্ত হচ্ছে। শিল গৌরী কিশোর দাস বাবাজি মহারাজের তিরোভাব তিথি, দুপুর পর্যন্ত উপবাস। আমাদের কিন্তু কার্তিক মাসের দামোদর মাস, আমাদের কিন্তু এইটা হচ্ছে দামোদর মাস আর কার্তিক মাস, অবশ্যই দীপদান করবেন, সকলেই করছেন। তো আমাদের 2025 সালে 2রা নভেম্বর রবিবার পড়ছে আমাদের গৌরী একাদশী, উত্থান একাদশী। আর 1432 সাল 15ই কার্তিক আমাদের পড়ছে উত্থান একাদশী, আর ওই দিন থেকে ভীমপঞ্চক ব্রত আরম্ভ। তো চলুন উত্থান একাদশী সম্বন্ধে অল্প বিস্তর জানবো, ভগবানের কাছে কিভাবে থাকবেন, খাদ্য তালিকায় কী কী নেবেন এবং বেশ কিছু স্থানের পালনের সময়সূচি, আপনি কোন জায়গায় রয়েছেন সেখানকার পালনের সময়ের মধ্যে পালন না করলে কোনো পুণ্যফল লাভ হয় না। তো আমরা বেশ কিছু স্থানের পালনের সময়সূচি একই সঙ্গে জানবো, সমস্ত কিছু নিয়ে একাদশীর ব্রত। নমস্কার, Bhagwan Dham থেকে আমি আবার একটা নতুন ভিডিওর মাধ্যমে চলে এলাম। তো আমার সঙ্গে লাস্ট অবধি একটু ধৈর্য ধরে কষ্ট করে থাকবেন। তো উত্থান একাদশীতে আমরা ভগবানের সঙ্গে কিভাবে থাকবো, খাদ্য তালিকায় কী কী রাখবো সেটা আমি প্রথমে বলে দিই। আমরা ভগবানের সঙ্গে এই উত্থান একাদশীর দিনকে আগের দিন নিরামিষ আহার গ্রহণ করছি। যারা মনে করছেন কার্তিক মাস পালন করছেন তাদের তো কোনো কথাই নেই, আর যারা এই হবিষণ্ণ গ্রহণ করছেন তারাও খুব ভালো। তবে কার্তিক মাস পালন যারা করছেন, যারা নিরামিষ গ্রহণ করেন না কিন্তু কার্তিক মাসে করছেন তারা তো নিরামিষ গ্রহণ করছেন, আর যারা কার্তিক মাস পালন করছেন না শুধু একাদশী পালন করবেন, আগের দিন নিরামিষ আহার অতি অবশ্যই গ্রহণ করবেন, আর পরের দিনও নিরামিষ আহার গ্রহণ করবেন। তবে এবং পরের দিনকে যেদিন একাদশী, আগের দিনের পরের দিন মানে একাদশীর দিনকে আপনারা অতি অবশ্যই 12টা অবধি নির্জল উপবাস থাকবেন, না পারলে ফলমূল শরবত নিয়ে আপনারা উপবাসটা করতে পারেন। তো আমাদের এই উত্থান একাদশী সর্বশ্রেষ্ঠ একাদশী। তো আমাদের যেমন নদীর মধ্যে গঙ্গা শ্রেষ্ঠ, ব্রতের মধ্যে আমাদের একাদশীর ব্রত শ্রেষ্ঠ, ভক্তের মধ্যে শিব শ্রেষ্ঠ। তো আমাদের যারা বাড়িতে অনেকেই মনে করছেন যে সারা বছর একাদশীর ব্রত করতে পারছেন না, কয়েকটা বড় বড় একাদশী আছে সেগুলোও যদি পালন করেন তাহলে পুরো একাদশীর ব্রতের পুণ্যফল লাভ করবেন। তো সেইগুলো হচ্ছে আমাদের শয়ন একাদশী, পার্শ্ব একাদশী, উত্থান একাদশী, ভীম একাদশী, এইগুলো করবেন। এবং যারা নিরামিষ আহার গ্রহণ করেন না, আগের দিন পরের দিন অতি অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করে এই একাদশীর ব্রতগুলো পালন করবেন। তো এবার চলুন খাদ্য তালিকায় আমরা কি কি রাখবো সেটাও জানবো। আগের দিন নিরামিষ আহার গ্রহণ করছেন, পরের দিন একাদশীর ব্রত পালন করছেন, 12টা অবধি নির্জল উপবাস, এবং যারা নির্জল উপবাস পারবেন না ফলমূল আহার গ্রহণ করে শরবত নিয়ে, তো ফলমূলের মধ্যে এবং খাদ্য তালিকায় কী কী থাকবে, বাদাম সব রকমের নিতে পারেন, কাঠবাদাম, কাজু বাদাম, পেস্তা, আখরোট, চীনাবাদাম, দুধ জাতীয় সমস্ত রকমের দ্রব্য নেওয়া যেতে পারে। আমাদের এই মাসে মাসকলাই বন্ধ, আমাদের দুধ এবং দই আমরা খেতে পারবো, সেই জন্য দই পেতে নিতে পারেন, মালাই করে নিতে পারেন, দুধটাকে নিতে পারেন, তবে ছানা করতে পারেন ঘরে তৈরি করে। আর সূর্যমুখী তেল অথবা গাওয়া ঘি দিয়ে রান্নাটা করতে হবে। খেজুর নিতে পারেন, সমস্ত রকমের ফল নিয়ে আপনারা খাবার ভগবানকেও সেবাই দেবেন, নিজেরাও নেবেন। বাদাম নেবেন, বাদামের মধ্যে সমস্ত রকমের বাদাম নিতে পারেন। তো এইভাবে খাদ্য তালিকা আলুর তরকারি, আলু ভুনা এবং নারকলের নাড়ু, এগুলো আপনারা রাখতে পারেন খাদ্য তালিকায়। তো সমস্ত কিছুর মধ্যে আপনারা ফলের রসটাও নিতে পারেন, সমস্ত রকমের ফলটাকে রস করে নিতে পারেন। এবার আপনারা ভগবানকে কিভাবে অভিষেক করবেন, ভগবানকে পঞ্চ অভিষেক করতে পারেন দুধ, দই, ঘি, শক্কর, মধু দিয়ে, এবং ভগবানকে আপনারা কিন্তু পঞ্চফলের অভিষেকও করতে পারেন। পঞ্চফলের মধ্যে 5টা ফল নিয়ে রস করে সেটা ভগবানের মাথায় দিয়ে অভিষেক করবেন। গোচনা অগ্রপ অতি অবশ্যই দেবেন। ভগবানকে পঞ্চ অভিষেক করবেন এবং ভগবানের সঙ্গে থাকবেন, টাচে থাকবেন। গীতা বই অতি অবশ্যই পাঠ করবেন। আর এটা আমাদের কার্তিক মাস, দামোদর মাস। আমি সারা বছর বলি যে ভগবানকে দীপদান করার জন্য, তো আমাদের কার্তিক মাস এসে গেছে, খুবই আনন্দের কথা। যারা মনে করছেন অনেকদিন ওয়েট করছিলেন, অপেক্ষা করছিলেন যে কার্তিক মাসে দীপদান করব, সেটা কিন্তু আমাদের চলছে এখন। তো কার্তিক মাসে দীপদান করবেন আপনারা মাটির ঘিয়ের প্রদীপ দিয়ে। আমি একটু বলে দিই অল্প বিস্তর। মাটির ঘিয়ের প্রদীপ প্রযোজ্য একবার। মাটির ঘিয়ের প্রদীপের মধ্যে আপনারা তুলো দিয়ে, ঘি দিয়ে ভগবানকে অভিষেক করবে। চরণে 4 বার, নাভিপৃষ্ঠে 2 বার, মুখমণ্ডলে 3 বার, সারা অঙ্গে 7 বার। আর কোষ্ঠকাঠের আরতিটাও করতে পারেন। তো এইভাবে ভগবানকে আরতি করবেন। ভগবানের চরণে তুলসীপত্র চন্দন লাগিয়ে দেবেন, গীতা বই পাঠ করবেন এবং ভগবানের সঙ্গে থাকবেন। ভগবানকে অভিষেক করবেন, সমস্ত কিছু দিয়ে ভগবানকে তুলসী গাছে জল দেবেন, সূর্যদেবকে প্রণাম করবেন। এবং বাড়িতে যারা করতে পারছেন না, মনে করছেন যে মন্দিরে যাব, আর এখন অতি অবশ্যই একদিন দুদিন হলেও মন্দিরে গিয়ে আরতি করে আসবেন, আরতি দেখে আসবেন। কার্তিক মাস সর্বশ্রেষ্ঠ মাস। আমাদের মাসের মধ্যে 3টে মাস সর্বশ্রেষ্ঠ ভগবানের মাস বলা হয়, সেটা বৈশাখ মাস, মাঘ মাস, কার্তিক মাস। তার মধ্যে সর্বশ্রেষ্ঠ এই কার্তিক মাস। যারা কার্তিক মাস পালন করেন খুবই ভালো। তো কার্তিক মাস যারা হবিষ্যান্ন গ্রহণ করছেন তারা তো জানেনই, আর যারা মনে করছেন ফলমূল আহার গ্রহণ করছেন তারাও ঠিক আছে, যারা নিরামিষ আহার গ্রহণ করছেন তারাও খুব ভালো। তো এইভাবে কার্তিক মাস পালন করবেন, ভগবানের সঙ্গে থাকবেন, ভগবানের কাছে থাকবেন। তো কার্তিক মাসে আপনারা কিন্তু দীপদান মন্দিরে গিয়ে একবার করে আসবেন, আর গীতা পাঠ শুনে আসবেন মন্দিরে গিয়ে। তো সুন্দরভাবে ভগবানের টাচে থাকবেন। তুলসীপত্র সমস্ত আমাদের ভগবানের চরণে, শ্রীচরণে অর্পণ করবেন, তুলসীপত্র চন্দন লাগিয়ে। তো এইভাবে ভগবানের সঙ্গে থাকবেন, ভগবানকে অতি অবশ্যই সেবা করবেন এবং গীতা বই পাঠ অতি অবশ্যই করবেন। কোষ্ঠকাঠের আরতি অতি অবশ্যই করবেন। কোষ্ঠকাঠের আরতিটা তুলসী গাছ শুকিয়ে গেলে সেটাকে কেটে তুলোয় জড়িয়ে ঘিয়ে চুবিয়ে ভগবানের চরণে 4 বার, নাভিপৃষ্ঠে 2 বার, মুখমণ্ডলে 3 বার, সারা অঙ্গে 7 বার, যেটা আপনাদের সঙ্গে আমি এখন শেয়ার করে দিয়েছি, আপনারা যদি বুঝতে না পারেন সেই জন্য। তো এইভাবে আরতি করবেন। এই উত্থান একাদশীর ব্রত থেকে আমাদের ভীম পঞ্চক, ভীষ্ম পঞ্চক ব্রত আরম্ভ হচ্ছে আর ত্রিপিসা মহাদ্বাদশী। যে সকল স্থানে আমাদের 1 নভেম্বর ব্রত পালন করতে হবে সেগুলো হচ্ছে America, Canada, Mexico, Brazil, Argentina, Chile, Peru সহ উত্তর দক্ষিণ America, Germany, Belgium, Netherland, Switzerland, Malta, Poland এবং হাঙ্গরি, অস্ট্রেলিয়া, চেক রিপাবলিক, পশ্চিম আফ্রিকা, মালি এবং ইউরোপ, Finland, Switzerland, Norway, Denmark, যুক্তরাষ্ট্র, আয়ারল্যান্ড, পর্তুগাল, স্পেন, ফ্রান্স ইত্যাদি জায়গায় আমাদের 1 নভেম্বর ব্রত পালন করতে হবে। আর আমাদের 2রা নভেম্বর কোথায় কোথায় ব্রত পালন করতে হবে সেগুলো আমরা একটু জানবো। আমাদের 2রা November Bharat, Bangladesh, Nepal, Malaysia, Asia, Russia সহ সকল দেশ, থাইল্যান্ড এবং Japan, Korea, Oman, Qatar, Kuwait সহ মধ্যপ্রাচ্যের সকল দেশ, Australia, New Zealand, Europe, Greece, Romania, Ukraine, Africa mission, Sudan এবং সাউথ আফ্রিকা, কোরিয়া, চীন, Russia, Malaysia, Singapore, Thailand, Nepal সমস্ত দেশে আমাদের 2রা নভেম্বর ব্রত পালন করতে হবে। এবার কিন্তু সকল দেশে একই দিনে ব্রত পালন নয়, বিভিন্ন জায়গায় বিভিন্ন দিন সময়ে, যেমন 2রা আর 1 নভেম্বর আমাদের ব্রত পালন কিন্তু 2রা নভেম্বর, যেমন ভারতে ব্রত পালন 2রা নভেম্বর। একাদশীতে সকল প্রকার রবি শস্য বর্জনীয়, ধান, গম, যব, ভুট্টা এগুলো আমাদের বর্জনীয়, পঞ্চশস্য বর্জন। আমরা কিন্তু নির্দিষ্ট সময়ে এবং নিয়ম মেনে, নিয়ম সঠিক তত্ত্ব মেনে, আমরা সঠিক সময়সূচি মেনে এই একাদশীর পালন করব। একাদশীর পালন সারব। একাদশীর পালনে আমরা যদি পালন না করি তাহলে কিন্তু একাদশীর পুণ্যফল লাভ করা যায় না। তো একাদশীর পালন আমরা সুন্দরভাবে করব। এবার আমরা উত্থান একাদশীর মাহাত্ম্য ব্রতকথাটা আপনাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। তো উত্থান একাদশীর মাহাত্ম্য ব্রতকথা আমরা যদি উত্থান একাদশীর দিনকে শুনি কিংবা কাউকে পড়ে শোনাই খুবই ভালো হবে। কার্তিক মাসে শুক্লপক্ষের একাদশী মাহাত্ম্য স্কন্দপুরাণে ব্রহ্মা নারদ সংবাদে বর্ণিত আছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে পুরুষোত্তম, কার্তিক মাসে শুক্লপক্ষের একাদশীর নাম আমার কাছে কৃপা করে বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশী উত্থান বা প্রবোধনী নামে খ্যাত। প্রজাপতির ব্রহ্মা পূর্বে নারদদের কাছে এই একাদশীর মহিমা কীর্তন করেছিলেন, এখন তুমি আমার কাছে তা শ্রবণ করো। দেবর্ষি নারদ প্রজাপতির ব্রহ্মাকে বললেন, হে মহাত্মা, একাদশী ভগবান শ্রী গোবিন্দ শয়ন থেকে জেগে ওঠেন এবং যে প্রবোধনী বা উত্থান একাদশীর মহিমা আমার কাছে সবিস্তারে কীর্তন করুন। ব্রহ্মা বললেন, হে নারদ, উত্থান একাদশী যথাযথ পাপ বিনাশকারী এবং পুণ্যবর্ধিনী, মুক্তি প্রদায়িনী। এই একাদশীর ব্রত নিষ্ঠার সাথে পালন করলে 1000 অশ্বমেধ যজ্ঞ, শত শত রাজসূয় যজ্ঞের ফল অনায়াসে লাভ করা হয়। জগতে দুর্লভ বস্তুর প্রাপ্তির কথা আর কি বলবো। এই একাদশী ভক্তিপরায়ণ ব্যক্তিকে ঐশ্বর্য, প্রজ্ঞা, রাজ্যসুখ প্রদান করেন। এই ব্রতের প্রভাবে পর্বত প্রমাণ পাপরাশি বিনষ্ট হয়ে যায়। যারা একাদশীতে রাত্রি জাগরণ করেন তাদের সমস্ত পাপ ভূমিসাৎ হয়ে যায়। শ্রেষ্ঠ মুনিগণ তপস্যার দ্বারা যে ফল এই ব্রতের উপবাসে পাওয়া যায়, যথাযথভাবে এই ব্রত পালন করলে আশাতীত ফল লাভ হয়, কিন্তু অবিধিতে উপবাস করলে স্বল্পমাত্র ফল প্রাপ্তি হয়। যারা একাদশীর ধান করেন তাদের পূর্বপুরুষেরা স্বর্গে আনন্দে বাস করেন। এই একাদশী উপবাস করলে ব্রহ্মহত্যা জনিত ভয়ঙ্কর নরক যন্ত্রণা থেকে নিস্তার পেয়ে বৈকুণ্ঠ লাভ করা যায়। অশ্বমেধ যজ্ঞ দ্বারা যা সহজেই লাভ হয় না, তীর্থে স্বর্ণ প্রভৃতির দান করলে যে পুণ্য অর্জিত হয়, এই উপবাসের রাত্রি জাগরণে সকলে অনায়াসে লাভ করা যায়। যিনি সঠিকভাবে উত্থান একাদশীর ব্রত অনুষ্ঠান করেন তার গৃহে ত্রিভুবনের সমস্ত তীর্থ এসে উপস্থিত হয়। হে নারদ, বিষ্ণুর প্রিয়তমা এই প্রবোধনী একাদশীর উপবাস করলে সর্বশাস্ত্রে জ্ঞান ও তপস্যা সিদ্ধি লাভ করে চরম মুক্তি লাভ হয়। যিনি সমস্ত লৌকিক ধর্ম পরিত্যাগ করে ভক্তি ভরে এই ব্রত উপবাস করেন তাকে আর পুনর্জন্ম গ্রহণ করতে হয় না। এমনকি মন বাক্য দ্বারা অর্জিত পাপরাশি শ্রী গোবিন্দের অর্চনে বিনষ্ট হয়ে যায়। হে বৎস, এই ব্রতে শ্রদ্ধা সহকারে শ্রী জনার্দনের উদ্দেশ্যে স্নান, স্নান করলে দান, জপ, কীর্তন, হোমাদি করলে অক্ষয় লাভ হয়। যারা উপবাসে শ্রীহরির ভক্তি ভরে দিন যাপন করেন তাদের পক্ষে জগতে দুর্লভ বলে আর কিছু নেই। চন্দ্র সূর্যগ্রহণে স্নান করলে যে পুণ্য হয়, উপবাসে রাত্রি জাগরণ করলে তার সহস্র গুণ সুকৃতি লাভ হয়। তীর্থে স্নান, দান, জপ, হোম এবং ধ্যান আদির ফলে যে পুণ্য সঞ্চিত হয়, উত্থান একাদশী না করলে সমস্ত নিষ্ফলে যায়। হে নারদ, শ্রীহরিবাসরের শ্রী জনার্দনের পুজো বিশিষ্ট ভক্তি সহকারে করবে, তা না হলে শত জন্মাদিন পুণ্য বিফল হয়। হে বৎস, যিনি কার্তিক মাসে সর্বদা ভগবত সস্তায় শাস্ত্রদি অধ্যয়ন করেন, যিনি সর্বপাপ মুক্ত হয়ে সমস্ত যজ্ঞের ফল লাভ করেন, ভগবান শ্রী হরিভক্তিমূলক পাঠে অত্যন্ত সন্তুষ্ট হন, কিন্তু দান, জপ, যজ্ঞাদি দ্বারা তেমন প্রীত হন না। যে মাসে শ্রী বিষ্ণুর নাম, গুণ, রূপ, লীলাদি শ্রবণ, কীর্তন অথবা শ্রী ভগবত আদি শাস্ত্রগ্রহণ পাঠের ফলে শত শত গোদানের ফলে অচিরেই প্রাপ্ত হওয়া যায়। এতব হে মুনিবর, কার্তিক মাসে সমস্ত যৌনকর্ম বর্জন করে শ্রী কেশবের সামনে হরিকথা শ্রবণ করে কীর্তন করা কর্তব্য। কোনো ব্যক্তি ভক্তি সহকারে এই মাসে ভক্তির সঙ্গে হরিকথা শ্রবণ কীর্তন করে তবে তার শতগুণ উদ্ধার প্রাপ্ত হন। হাজার হাজার দুধবতী গাভীদানের ফল অনায়াসে লাভ করা যায়। এই মাসে পবিত্রভাবে শ্রীকৃষ্ণের রূপ, গুণ আদি শ্রবণ করলে, কীর্তনে দিন যাপন করলে তা পুনর্জন্ম আর হয় না। এই মাসে বহু ফল অগুরু কর্পূর চন্দন দিয়ে শ্রীহরির পুজো করিবে। সমস্ত তীর্থ ভ্রমণ করলে যে পুণ্য সঞ্চিত হয়, উত্থান একাদশী শ্রীকৃষ্ণ পাদপদ্মে অর্ঘ্য প্রদানে তার কোটিগুণ সুকৃতি অর্জিত হয়। শ্রাবণ কীর্তন, স্মরণ, বন্দনাদি নববিধা ভক্তির সাথে তুলসীর সেবার জন্য যারা বীজ রোপণ, জলসেচ ইত্যাদি করেন তারা মুক্তি লাভ করেন, বৈকুণ্ঠবাসী হন। হে নারদ, সহস্র সুগন্ধি পুষ্পে দেবতার অর্চনে সহস্র সহস্র যজ্ঞ ও দানে যে ফল লাভ হয়, এই মাসে শ্রীহরি বাসরে একটিমাত্র তুলসী পাতা শ্রী ভগবানের চরণে কমল অর্পণ করলে অনন্ত কোটি গুণ ফল লাভ হয়। হরি বল, হরি বল, হরি বল। তো আমাদের উত্থান একাদশীর মাহাত্ম্য ব্রত কথাটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। উত্থান একাদশীর মাহাত্ম্য ব্রত কথাটা আমরা কি জানলাম, এতে একাদশীটা আমরা যদি পালন করি, হাজার হাজার অশ্বমেধ যজ্ঞ, শত শত রাজসূয় যজ্ঞের ফল অনায়াসে লাভ করা যায়। জগতে দুর্লভ বস্তু প্রাপ্তির কথা। এবং এই ব্যক্তি ঐশ্বর্য, প্রজ্ঞা, রাজ্যসুখ প্রদান করেন। ব্রতের ফলে পর্বত প্রমাণ পাপরাশি বিনষ্ট হয়ে যায়। এই একাদশীতে রাত্রি জাগরণ করলে সমস্ত পাপ ভূমিভূত হয়। শ্রেষ্ঠ মুনি তপস্যার দ্বারা যে ফল করেন, ব্রতের প্রভাবে যথাযথ পালন করলে আশাতীত ফল লাভ হয়ে থাকে। এই একাদশী শ্রবণ এবং কীর্তনে আমরা জগতে Bhagwan Dham প্রাপ্তি হতে পারবো। তো এটা আমাদের কিন্তু দামোদর মাস চলছে। তো দামোদর মাসে আমরা যদি ভগবানের সামনে আরতি করি, কোষ্ঠকাঠের আরতি, অনেকের বাড়িতে তুলসী গাছ অনেক রয়েছে, শুকিয়ে গেলে সেগুলো অনেক হয়ে গেলে জলে দেবেন এবং সেই কাঠগুলোকে আপনারা কেটে কেটে তুলোয় জড়িয়ে ঘিয়ে লাগিয়ে আপনারা ভগবানের সামনে আরতি করবেন। ভগবানের চরণে চারবার, নাভিপৃষ্ঠে দুবার, মুখমণ্ডলে তিনবার, সারা অঙ্গে সাতবার। এইভাবে এই কার্তিক মাস বা দামোদর মাসে আপনারা শ্রেষ্ঠ ব্রত পালন করুন, যেটা আমাদের সারা বছর ওয়েট করে থাকি, অপেক্ষা করে থাকি যে কার্তিক মাস কবে আসবে, ভগবানের সামনে দীপদান করব। তো কার্তিক মাসে দীপদান খুবই ভালো, সারা বছর করতে পারলে খুবই ভালো। আমি তো চেষ্টা করি সারা বছর করার, আপনারা চেষ্টা করবেন, যদি সারা বছর করতে পারেন খুব ভালো, না পারলে কার্তিক মাস করবেন, একাদশীর দিন আগের দিন পরের দিন অতি অবশ্যই করবেন। মাটির ঘিয়ের প্রদীপ জ্বালাবেন এবং কোষ্ঠকাঠের আরতি ভগবানের সামনে অতি অবশ্যই দীপদান করবেন। তো ভগবানের সঙ্গে থাকবেন এবং ভগবানের কাছে থাকবেন। এইভাবে কার্তিক ব্রত পালন করুন, দামোদর ব্রত পালন করুন নিষ্ঠার সহকারে। কাছে পিঠে যদি কোনো মন্দির থাকে সেখানে গিয়ে আপনারা প্রদীপ দান করে আসতে পারেন। সেখানে কিন্তু প্রদীপ দানের উদ্দেশ্য হচ্ছে যে ভগবানের উদ্দেশ্যে কিছু অর্পণ করে এলেন, কিছু যেটা আপনার জন্য সারা জীবন তোলা থাকবে। তো আপনারা প্রদীপ দান করে আসতে পারেন ভগবানের মন্দিরে গিয়ে। তো সেটা ভগবানের মন্দিরে আপনারা যে কাছে পিঠে থাকলে সেখানে যেতে পারেন, মায়াপুর ইস্কন মন্দির।
আর কাছে পিঠে যদি কোনো মন্দির থাকে, প্রত্যেকটা মন্দিরে কিন্তু এই সময় রাধা মাধবের মন্দিরে গীতা পাঠ হয় এবং ভগবানের মন্দিরে আরতি হয় কোষ্ঠকাঠের মাটির ঘিয়ের প্রদীপ দিয়ে। তো আপনারা কিন্তু এটা করতে পারেন। তো এটা আপনাদের সঙ্গে থাকবে এবং যে করবেন তারই সঙ্গে এটা Bhagwan Dham এ প্রাপ্তি হতে। এবার আপনাদের সঙ্গে আমি বেশ কিছু স্থানে পালনের সময়সূচি একই সঙ্গে বলছি। তো আমরা যেহেতু 2 তারিখে পালন করব ভারতবর্ষে, বাংলাদেশে, তো আমরা কিন্তু 2 তারিখে পালন করলে আমাদের মায়াপুরের পালনের সময়সূচি হচ্ছে 5টা 43 থেকে 9টা 27। 3 তারিখে পালন সারব। পালন সময়ের মধ্যে না সারলে একাদশীর কোনো পুণ্যফল লাভ হয় না। আর ইম্ফলের টাইম হচ্ছে 5টা 22 থেকে 9টা 5, গুয়াহাটির 5টা 33 থেকে 9টা 15, কলকাতার পালনের সময়সূচি 5টা 42 থেকে 9টা 27, ভুবনেশ্বরের পালনের সময়সূচি 5টা 49 থেকে 9টা 36, পাটনার পালনের সময়সূচি 5টা 58 থেকে 9টা 41, কাঠমান্ডুর পালনের সময়সূচি 6টা 15 থেকে 9টা 56, চেন্নাইয়ের পালনের সময়সূচি 6টা 3 থেকে 9টা 55, নাগপুরের পালনের সময়সূচি 6টা 17 থেকে 10টা 3। তো আমরা 2 তারিখে পালন সারব, 2 তারিখে আমরা একাদশী ব্রত পালন করবো, 3 তারিখে পালন সারব। 3রা নভেম্বর বৃন্দাবনের পালনের সময়সূচি 6টা 31 থেকে 10টা 12, দিল্লির পালনের সময়সূচি 6টা 34 থেকে 10টা 14, হায়দ্রাবাদের সময়সূচি 6টা 15 থেকে 10টা 4, ত্রিবান্দ্রমের পালনের সময়সূচি 6টা 11 থেকে 10টা 7, কম্বর পালনের সময়সূচি 5টা 58 থেকে 9টা 55, ব্যাঙ্গালোরের পালনের সময়সূচি 6টা 13 থেকে 10টা 6-এর মধ্যে, মুম্বাইয়ের পালনের সময়সূচি 6টা 39 থেকে 10টা 28, আহমেদাবাদের সময়সূচি 6টা 45 থেকে 10টা 30, উধমপুরের পালনের সময়সূচি 6টা 49 থেকে 10টা 24। তো আমরা বেশ কিছু স্থানের পালনের সময়সূচি একই সঙ্গে আমরা জানলাম। এই একাদশীতে ধান, গম, যব, ভুট্টা, সরিষা জাতীয় যাবতীয় খাদ্য বর্জনীয়। এই তিথিতে সমস্ত পাপ এই খাদ্যশস্যের মধ্যে অবস্থান করেন, সেই জন্য শস্য জাতীয় প্রসাদ গ্রহণ করে পারণ সারতে হয়, কিন্তু একাদশীর কোনো পুণ্যফল লাভ হয় না যদি একাদশীর দিন গ্রহণ করা যায়। তো বেশ কিছু স্থানে পালনের সময়সূচি একই সঙ্গে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এখানে আমি পারণ মন্ত্র এবং সংকল্প মন্ত্রটা একই সঙ্গে দিয়ে দিচ্ছি, মুখেও বলে দেবো প্লাস স্ক্রিনেও দিয়ে দেবো। আপনারা মুখে বলাটা যদি বুঝতে না পারেন কিংবা আমার বলাটা ভুল হয়, তাহলে স্ক্রিনে দেখে দেখে পারণ মন্ত্রটা, সংকল্প মন্ত্রটা। একাদশীর পারণ মন্ত্র: একাদশং নিরাহার বোতনানেন কেশব, পশিত সুমুখ নান জ্ঞান সৃষ্টি পদ্মভব। হে কেশব, আমি আপনার কৃপা দৃষ্টিতে নিরাহারভাবে একাদশীর ব্রত পালন কৃপাপূর্বক আমার উপর আপনার করুণাময় জ্ঞান দৃষ্টি প্রদান করুন। এটা হচ্ছে অনুবাদ। সংকল্প মন্ত্র: একাদশং নিরাহার স্থিতা অহম অপরেহানি ভোগখানি পুণ্ডরীকাক্ষ শরণমে ভবচ্যুত। এটা হচ্ছে সংকল্প মন্ত্র। সংকল্প মন্ত্রের অনুবাদ হচ্ছে, হে পুণ্ডরীকাক্ষ, হে অচ্যুত, আমি আপনার কৃপা দৃষ্টিতে আপনার সর্বদা আপনি আমার সহায়। একাদশী উপবাস পূর্বক পরের দিন আহার করিব, আপনি আমার মদীয় সহায় হন। তো আমি ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার একটা নতুন ভিডিওর মাধ্যমে চলে আসবো। নমস্কার। নিষ্ঠা সহকারে একাদশীর ব্রত পালন করবেন, অধিক হরিনাম জপ করবেন, ভগবদ গীতা পাঠ এবং শ্রবণ করবেন, বাড়ির সকলকে নিয়ে একাদশীর ব্রত পালন করবেন এবং সকলকে উৎসাহিত করবেন একাদশীর ব্রত পালন করার জন্য। সর্বশ্রেষ্ঠ ব্রত এটা।
harekirshna harekirshna Krishna Krishna Hare Hare।
Ram Ram Hare Hare. Hey Govind, Hey Gopal, Hey Murari, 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 Murari.